এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। গ্লোবাল সুপার লিগে ভয়ঙ্কর গতির ডেলিভারি করে সৌম্য সরকারের স্টাম্প রীতিমতো উড়িয়ে দেন তানজিম সাকিব, যা দেখে রীতিমতো অবাক হয়েছে মাঠে থাকা দর্শক সহ পুরো ক্রিকেট বিশ্ব। সেই সাথে সৌম্য সরকার রীতিমতো হতবাক হয়ে মাঠ ছাড়েন। দর্শক, আজ রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামে তানজিম সাকিবের গায়েন অ্যামাজন। নিজের করা দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে সে ওভারের প্রথম বলেই ভয়ঙ্কর গতির ডেলিভারি করে ব্যাটিং প্রান্তে থাকা সৌম্য সরকারের স্টাম্প রীতিমতো উড়িয়ে দেন তানজিম সাকিব। আর সৌম্য সরকারকে এইভাবে বোল্ড আউট করে রীতিমতো বন্য উল্লাসে মেতে ওঠে এই টাইগার তরুণ পেস বোলার। আর তানজিম সাকিবের বলে এইভাবে বোল্ড আউট হয়ে রীতিমতো হতভম্ব হয়ে মাঠ ছাড়েন সৌম্য সরকার। কেননা তানজিম সাকিবের বোল্ড আউটই ছিল এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়, যা দেখে রীতিমতো অবাক হয়েছে মাঠে থাকা দর্শক সহ পুরো ক্রিকেট বিশ্ব। গ্লোবাল সুপার লিগে প্রতিটা ম্যাচেই বল হাতে দুর্দান্ত বোলিং করে প্রতিপক্ষ ব্যাটারদের স্টাম্প রীতিমতো উড়িয়ে দিচ্ছেন তানজিম সাকিব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তানজিম সাকিবের এমন ভয়ঙ্কর বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।